গেল। নবী বলছে আহলে বায়াত, আহলে বায়াত মানে নিজের আওলাদ। তাহলে আপনি যে গুরু, আপনি কি আমার নবীর আওলাদ কিনা? আপনি কি নবীর বংশ কিনা? আর যদি বংশ হয়ে থাকেন তাহলে এটা কততম বংশ? আপনি কিভাবে নবীর বংশ হলেন? কেন? কারণ আমাকে দেখলেই তো আপনার বোঝা উচিত আমি আপনার কাছে কি চাই।
হ্যাঁ, বুঝতে হবে, অন্তর্যামী।
গুরু তো অন্তর্যামী।
যে শুনেছি নবীর বংশের কাছে আহলে বাইত মানে নবীর আওলাদ, নবীর পরিবারের কাছে মুরিদ হইতে হবে। তাহলে আপনি কি নবীর বংশ? আপনি যদি নবীর বংশ হন, আপনি কততম বংশ?
আমরা জানি আহলে বায়াত আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না, সেই দয়াল নবী গাদিরে খুম নামক স্থানে 18ই জিলহজ এই গাদিরে কুমের মধ্যে বিদায় ভাষণের মধ্যে কিন্তু মাওলা আলীকে বলেছিল, সব হাতগুলো উপরের দিকে উঠায়া সবার সামনে বলেছিল, 1.25 লক্ষ সহযাত্রীর সামনে বলেছিল, মান কুনতুম মাওলাহু ফাজ আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। পাক পাঞ্জাতনকে যারা বিশ্বাস করলো না তারা আমার প্রতি কখনোই মানে ভালো কিছু রাখলো না। আমাকে ভালোবাসলে আলীকে ভালোবাসতে হবে, আলীকে ভালোবাসলে আমাকে ভালোবাসতে হবে।
অবশ্যই।
এখন যারা পাক পাঞ্জাতনকে বিশ্বাস করে না, ভালোবাসে না, আল কোরআন রেখে গেল, আহলে বায়াত রেখে গেল। নবী বলছে আহলে বায়াত, আহলে বায়াত মানে নিজের আওলাদ। তাহলে আপনি যে গুরু, আপনি কি আমার নবীর আওলাদ কিনা? আপনি কি নবীর বংশ কিনা? আর যদি বংশ হয়ে থাকেন তাহলে এটা কততম বংশ? আপনি কিভাবে নবীর বংশ হইলেন? এই গানের মধ্যে আরো অনেক কথা আছে, এত কথা বলা যাবে না, বললে আপনি রাগ হইতে পারেন, কষ্ট পাইতে পারেন যে আমার শিষ্য আমাকে এত কথা জিজ্ঞেস করলো কেন? কারণ আমাকে দেখলেই তো আপনার বোঝা উচিত আমি আপনার কাছে কি চাই।
হ্যাঁ, বুঝতে হবে, অন্তর্যামী।
গুরু তো অন্তর্যামী। আমি তো আপনার কাছে এত কিছু বলতে পারি না, আপনি আমাকে দেখলেই সব বুঝেন। কারণ গুরু হইল ডাক্তারেরও ডাক্তার। সামান্য একজন ডাক্তার, সে MBBS পাশ করে, FCBS পাশ করে রুগীকে দেখলেই বলতে পারে আপনার এই এই সমস্যা।
হ্যাঁ,
তাহলে গুরু তো আরো বড় ডাক্তার, সে তো দেখার আগেই বলবো তোমার এই সমস্যা।
আরে।
আমার গানের একটা কথা থাকলে আপনি আমার 10টা কথা দিয়ে বুঝাই দিবেন। আজকে গুরু পাইছি আল্লাহর রহমতে।
আমাকে আলাদাভাবে যে কথা দুইটা জিজ্ঞেস করা হয়েছে, যে শুনেছি নবীর বংশের কাছে আহলে বাইত মানে নবীর আওলাদ, নবীর পরিবারের কাছে মুরিদ হইতে হবে। তাহলে আপনি কি নবীর বংশ? আপনি যদি নবীর বংশ হন, আপনি কততম বংশ?
অনেক বড় প্রশ্ন করেছেন। দেখেন, নবীর বংশ কাকে বলে? এখানে দুইটা ধাপ। একটা হচ্ছে আমার নবী যেই বংশে আগমন করেছেন এই বংশের নাম হইল কোরাইশ বংশ। কি বংশ?
কোরাইশ বংশ।
কোরাইশ বংশ। ইতিহাসে পৃথিবীর সর্বোচ্চ সম্মানী যে বংশ, এই সর্বোচ্চ সম্মানী বংশের নাম হচ্ছে কোরাইশ। আর কোরাইশের মধ্যে হইল দুইটা গোত্র, একটা হইল উমাইয়া, উতবা, সাইবা তাদের গোত্র, আরেকটা হইল বনু হাশেমের গোত্র। বনু হাশেমের গোত্রে হইল আব্দুল্লাহ ইবনে মোহাম্মদ, আর উমাইয়া, উতবা, সাইবা তাদের গোত্রে হইল আবু জাহেল, আবু লাহাব। যদিও আবু লাহাব আমার নবীর আপন চাচা, কিন্তু সে কোরাইশ বংশের, কিন্তু গোত্র এখানে দুইটা। আর আবু জাহেল কিন্তু নবীর আপন চাচা না, উনি দুঃসম্পর্কের চাচা। তো আমার নবী হইল কোরাইশ বংশের, আর কোরাইশ বংশ আমার নবী পর্যন্ত সমাপ্ত। আমার নবীর পরে এই কোরাইশ বংশ আর নাই। আমার নবীজির সন্তানাদি যারা ছিল তারা অকালেই অনেকে চলে গেছেন, ইন্তেকাল করেছেন। এখন আমার নবীর বংশ কেন ফাতেমা, আমার নবীর বংশ কেন মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, আমার নবীর বংশ কেন মাওলা ইমাম হজরত মাওলা আলী? তারা কিভাবে বংশ? তারা হইলেন নবীর প্রকৃত বংশ, যেই বংশ সৃষ্টির শুরু থেকে ছিল, এটা হচ্ছে আহলে বাইতের বংশ। আহলে বাইতের বংশের মধ্যে মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, হজরত মাওলা আলী, মা ফাতেমা, আমার নবী, এই হইল পাক পাঞ্জাতন। পাক পাঞ্জাতন মানে পাঁচটা পবিত্র দেহ, তারা আহলে বায়াত। এখন তাদের মধ্যে অনেকেই নাই, তাদের মধ্যে মা আয়েশা, আম্মাজান আয়েশার নাম আসে নাই, আমার নবীর আদরের মেয়ে আম্মাজান কুলসুমের নাম আসে নাই, আসছে?
না না।
আসে নাই। আহলে বাইতটা চলে গেছে হযরত আলী থেকে মা ফাতেমা হয় ইমাম হাসান, ইমাম হোসেন, এরা আমার নবীর আহলে বায়াত। কোরআনে হাদিস বিভিন্ন দলিলে বলছে আমার নবী একটা কালো চাদর মুড়ি দিয়া তাদেরকে জড়ায়া ধইরা বলছে এরা আমার আহাল, আহাল মানে বংশধর। এখন গুরু আপনি কি আহলে বাইতের বংশ? তাহলে আপনি কততম বংশ? খাদিজা ভান্ডারি, আমি নবীজির কোরাইশ বংশের লোক না, তবে আপনি আমি মুর্শিদ শাহ আমরা নবীর আহলে বাইতের বংশ। কারণ আমরা নবীর আহলে বাইতটাকে, পাক পাঞ্জাতনটাকে জড়ায়া ধরে রাখছি। এটার শুরুটা হচ্ছে কি? এটা শুরুটা হচ্ছে নবী তরু, শাখা হইল আলী, মাওলা ইমাম হাসান বসরি হইল তার পহেলা কলি, আর 14 সিঁড়ি পর ফুল ফুটেছে হযরত খাজা উসমান হারুনি।
হ্যাঁ।
এই জন্য বলছে নবী তরু শাখা আলী, হাসান বস্ত্রী পহেলা কলি, 14 সিঁড়ি পর ফুল ফুটিল খাজা উসমান হারুনি। এটা কিভাবে? এটা হচ্ছে আমার নবীর আহলে বায়াতটা যার মধ্যে হৃদয়ে ধারণ করলো, নবীর আহলে বায়াতকে যে আঁকড়ায়া ধরলো, নবীর পাক পাঞ্জাতনকে যে জড়ায়া ধরলো, সে আহলে বায়াতের অংশধর হয়ে গেল। আপনাদের মনের মধ্যে এখন আপনারা চিন্তা করেন, আপনারাও এক একজন আহলে বায়াতের অংশ। আপনাদের ভিতরে যদি পাক পাঞ্জাতনের মহব্বত থাকে, রশিদ সরকার কি বলছে? ও নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহব্বত, নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহব্বত, কাট্টা কাফের দুজখের কি নবীর সাফায়াত হইব না নবীর সাফায়াত। ও নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহব্বত,
আহলে বায়াতের উপর যেই বান্দার নাই মহব্বত,
ও নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহব্বত, কাট্টা কাফের দুজখের কি নবীর সাফায়াত পাইব না নবীর সাফায়াত। নবীর আহলে বায়াতের প্রতি যেই বান্দার নাই মহব্বত, কাট্টা কাফের দুজখের কি নবীর সাফায়াত। তাহলে আমি নবীর বংশের একজন গুরু, নবীর বংশের ওই গুরু যদি আহলে বাইতকে বুকে ধারণ না করত, সে কখনো গুরু হইতে পারত না। আর গুরু আহলে বাইতটাকে আঁকড়াইয়া যে ধরে, আমাদের দেশ গ্রামের ছেলেরা, আমি এই কথাটা এই রাজনীতির সাথে টানছি একটু বোঝার জন্য, যদিও আমি রাজনৈতিক কোনো ব্যক্তি না। আমাদের দেশে পিচি পিচি পোলাপাইন ছাত্রলীগ করে, ছোট ছোট ভাইয়েরা, এখানে অনেক ছাত্রলীগের ছেলে পেলে ভাইয়েরা আছে, তো তারা করে ছাত্রলীগ। তো তাদের একজন নেতা হইল ইউনিয়ন পর্যায়ের নেতা, ইউনিয়ন পর্যায়ের যে নেতা তার নেতা হইল থানা লেভেলের নেতা, যার থানা লেভেলে যে রাজনীতি করে তার নেতা হইল জেলা পর্যায়ে, যার জেলা পর্যায়ে রাজনীতি করে তারা করে কেন্দ্রীয় পর্যায়ে রাজনীতি। কিন্তু তারা মূলত দোহাই দেয় কার? তারা আওয়ামী সংগঠনের লোক। এলাকার একটা বাচ্চাও আওয়ামী লীগের, অক্ষরে শহর কেন্দ্রিক কেন্দ্রীয় যারা তারাও আওয়ামী লীগ, নাম আওয়ামী লীগ, এটা হচ্ছে একটা শাখা প্রশাখা। তারা ওই বঙ্গবন্ধুর কথা কয়, তারাও আওয়ামী লীগের লোক। তাহলে যারা পাক পাঞ্জাতনের কথা কয় তারাও আমার নবীর লোক, তারা আহলে বাইতের লোক। আর যারা আহলে বাইতকে বুকে ধারণ করেছে তারা হয়ে গেছে রাহাত আলী শাহ, তারা কান্দু শাহ।
তারাও নবীর বংশের লোক। আপনাকে এইভাবে না বললে আসলে এইভাবে আমি আর বলতে পারতেছি না, কিভাবে বলবো।